দীর্ঘদিন ধরে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব মাগুরমারি এলাকার একটি রাস্তার বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দাদের দাবি, গ্রাম পঞ্চায়েত বিডিওকে জানিয়েও রাস্তার সংস্কার হয়নি। তাই বাধ্য হয়ে শুক্রবার এশিয়ান হাইওয়ের 48-এর পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বাসিন্দারা। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ধূপগুড়ি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তার অবস্থা এতটাই বেহাল যে বাইরে থেকে টোটো, ছোট গাড়ি এই রাস্তা দিয়ে আসতে চায় না, যার ফলে এলাকায় কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যেমন সমস্যার ব্যাপার, তেমনি দ্রুত পৌঁছানো যাচ্ছে না। পাশাপাশি সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী সহ অনেকেই। সে সাথে মাঝে মধ্যেই করছে ছোটখাটো দুর্ঘটনা। এদিকে পদ অবরোধের সময় সেখানে আসেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তাকে ঘিরেও বিক্ষোভ দেখান অবরোধকারীরা। পাশাপাশি চোর চোর স্লোগান দেন অবরোধকারীরা। ব্যস্ততম রাস্তায় অবরোধের কারণে রাস্তা দুদিকে প্রচুর যানবাহন দাঁড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
আমরা রাস্তার দাবির জন্য।
মানে কবে থেকে বেহাল?
এটা এক বছর হয়ে গেল। এক বছর। এটা মেন রাস্তা, গয়েরকাটা রোড, ডাকুমারি রোড, এটা বাইপাস রাস্তা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা।
কোন এলাকার রাস্তা?
এটা পূর্ব মাগুরমারি, ১ নং মাগুরমারি। পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, অঞ্চল অফিস ঘেরাও করেছি, বিডিও এসে গেছে, থানার থেকে এসে গেছে। এক বছর থেকে দেখা যাওয়া আসাই করতেছে, রাস্তা হচ্ছে না। আমরা চাচ্ছি রাস্তা আমাদের শীঘ্রই করে দেখ।
কয়েক কিলোমিটার রাস্তা খারাপ আছে?
এটা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা।
কিসের রাস্তা আছে?
এটা সিসি রোড।
কতক্ষণ থেকে রাস্তা বসে রয়েছে?
প্রায় ঘন্টাখানিক।
তাতে পুলিশ প্রশাসন আসছে বা
পুলিশ আসছে, পুলিশ আসছে, আমাদের
হাতটা ভাঙতেছে, ওরা তো কোনো খেয়ালই করে না।
পুলিশ আসছে। যারা পথে আছে,
বিডিও আন্দোলন কতক্ষণ চলবে?
বিডিও আমাদের যতক্ষণ বিডিও যতক্ষণ আশ্বাস দেবে না, ততক্ষণ আমরা এই আন্দোলন চলে যাবো। আমার নাম বকুল ইসলাম। দেখুক, সে বিডিও এখন দেখুক, জনগণের অসুবিধা হয় কেন? এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল। বিডিও তিন তিনবার এসে এখানে মানে সরজমিনে তদন্ত করে গেছে। তার কি কোনো ইয়ে নেই? প্রতিশ্রুতি মানে সব কিছু কাগজপত্র দেওয়া হয়েছে।
আমাদের পুলিশ প্রশাসন বলতেছে তোমরা রাস্তা
এখন আমরা কি চাইছি? আপনারাই তো দেখছেন, বিডিও আসুক, দেখুক এখন কি করবে। এখন এখানে পথ অবরোধ হয়েছে কিসের জন্য? বিডিওর জন্য। যতক্ষণ বিডিও না আসে, রাস্তা আমরা ছাড়বো না। যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ চলবে।
শুধু বললে হবে না, এক সপ্তাহ টাইম দেয়।
আমার নাম নুরুল হক।
না না, বেশ কিছুদিন ধরে বেহাল। অ্যাকচুয়ালি প্রশাসনিক জটিলতার জন্য আটকাই ছিল। গতকালকে মিস্ত্রি আসছিল, মাপজোক করে গেল, ও বেড করবে জন্য। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি যখন
আপনাকে ধাক্কালো কেন?
না, না, ধাক্কাধাক্কি হলে জনগণের একটা ক্ষোভ আছে, অনেকদিন ধরে পড়ে আছে। সত্যি আমিও খুব দুঃখিত। অ্যাকচুয়ালি আমি মারুতি করে যাচ্ছিলাম, রাস্তা অবরোধ শুনি কি ব্যাপার, যেহেতু আমার গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে, আমি দুইটা লোকের সঙ্গে কথা বলছিলাম।
আপনি কোন অঞ্চলের সভাপতি?
মাগুরমারি ওয়ান অঞ্চল, AITC।
কোন দলের? তো বলছি যে এই যে এত ক্ষোভ মানুষের, আগে বুঝতে পারেননি?
শোনেন, প্রশাসনিক বললামই তো, প্রশাসনিক কতগুলো কারণের জন্য একটা টেন্ডার করে সেটাকে স্যাংশন করে।
আপনাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে দেখা গেল, কি বলবেন?
শোনেন, মানুষের এক একটা মানুষের একরকম ভাবনা থাকতেই পারে। আমি অ্যাকচুয়ালি পথচারী মানুষ, আমি যাচ্ছিলাম যে কি ব্যাপার, যেহেতু আমার গ্রাম পঞ্চায়েতের সমস্যা, কাজে আমি লোকগুলোর সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
তো এতদিনে রাস্তাটার এই অবস্থা আপনি তো নিশ্চয়ই দেখেছেন, তাহলে কি এটা ব্লক প্রশাসনের গাফিলতি বলছেন?
অবশ্যই ওই বারবার করে না, ব্লক প্রশাসন না, একটা টেন্ডার থেকে শুরু করে একটা, আমি আপনাকে বলি, একটা টেন্ডার থেকে শুরু করে যাবতীয় প্রসেসিং করতে একটু সময় লাগে।
তাহলে পঞ্চায়েতের গাফিলতি? এক মাসের মধ্যে হয়ে যায় যদি ইচ্ছা থাকে।
কোনো রকম অর্ডার ছাড়া তো কোনো অর্ডার ছাড়া তো কোনো এজেন্সি কাজ করবে না।
9 মাস থেকে কেন হয়নি? মানে 9 মাস তো হয়েছে।
কারণ গতকাল মাপজোক করতে আসলো, আমি জানি না, আজকে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম,
আপনারা কাজকর্ম করছেন না বলে কি আপনার উপরে চড়াও হয়েছে গ্রামবাসী?
শোনেন আপনারা অন্যরকম ধরনের কথা বলছেন, যাই হোক আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করছি।
অন্য ধরনের এলাকাবাসীর ক্ষোভের মুখে কেন পড়তে হলো আপনাকে?
অন্যজন আপনাকে ক্ষোভ দেখালো কেন তাহলে?
মানুষ, এলাকার মানুষ দীর্ঘদিন ধরে যে এই সমস্যাটা নিয়ে, আমাদের কাজে না, এই এলাকার মানুষ দীর্ঘদিন যখন ব্রিজটা পাচ্ছিল না, যাই হোক উপস্থিত হিসেবে বাঁশের সাঁকো করে দেওয়া হয়েছিল,
তার মানে ক্ষিপ্ত আপনাদের কাজে।
একজন বাচ্চারও হাত ভেঙে গেছিল ব্রিজ থেকে পড়ে।
আরে দাঁড়া,
বাঁশের সাঁকো করে দেওয়া হয়েছিল। বাঁশের সাঁকো করতে করতে আমরা বিডিও বা পঞ্চায়েত প্রধান যারা আছে তাদের সঙ্গে আমরা দরবার করছি যে দ্রুত কাজটা করে নেওয়ার জন্য। গতকাল আসছিল, সেটাকে মাপজোক করে বেড করবে যে ইয়ে করার জন্য, টোটাল কিছু হয়ে গেছে। যাই হোক আজকে আমি
কিন্তু না, এতদিন থেকে যে লোকগুলো ভুক্তভোগী, তাহলে আপনারা কেন উদ্যোগ নেননি?
উদ্যোগ বললামই বারবার করে যে প্রশাসনিক একটা সমস্যার জন্য আজকে টেন্ডার করতে হবে, টেন্ডার করে তারপরে করতে হবে।
মানে এত কাজ হচ্ছে, বহু কাজ টেন্ডার ছাড়াও হয়তো
বিডিও জানে বিষয়টা।
এলাকার মানুষের অভিযোগ প্রায় এক
এই গ্রামের একটা রাস্তা করা যায়নি।
শোনেন, কোনো এজেন্সিকে বলে এই কাজটা করাতে পারিনি, যার জন্য প্রসেসিংটা করতে একটু সময়
বছরের উপর দিয়ে সমস্যা।
রাজ্য সরকার দুয়ারে সমাধান, দুয়ারে প্রশাসন, দুয়ারে সরকার এত কিছু করছে, তারপরেও এই ধরনের সমস্যার জন্য আজকে মানুষ ভুক্তভোগী হচ্ছে।
লাগলো।
আপনারা দল থেকে কি করছেন তাহলে?
শোনেন, 100% মানুষকে সব রকম ইয়ে দেওয়া হয়তো সম্ভব নয়। আমরা চেষ্টা করছি যে এলাকায় যেরকম সমস্যা হচ্ছে, যেমন এই এলাকায় রাস্তাঘাট ভাঙা, গোটা মাগুরমারি অঞ্চলে যদি আপনি হিসাব করতে যান, 23টা মেম্বারের এলাকা, প্রায় 20,000-এর উপরে পপুলেশন।
এই রাস্তার বেহাল অবস্থা আপনি কতবার দেখতে এসেছিলেন?
আমি বারবার করে উদ্যোগ নিয়ে প্রধানকে বলেছি, বিডিওকে আমি ছবি পাঠিয়েছি, বিডিওর সঙ্গে বারবার করে দরবার করছি। যাই হোক।
তাহলে আপনার কথা তারা শুনে।